এবার গার্ডগুলো নিয়ে চলে গেছে, এটা এবার কোথায় আছে এটা এবার বুঝতে পারছি না। তার জন্য ফোনটা আমার হাতে নেয়, তার জন্য কারোর সাথে যোগাযোগ করতে পারছিলাম না।
আর কেউ আসছে মামার বাড়ি গিয়েছিলে, কোথায় কোথায় গিয়েছিলে এখন তুমি?
হ্যাঁ, সবার সাথে দেখা হলো আসার পথে।
এরপর পড়াশোনাটা কতটা করবে?
আসার সময় কোথায় আসার সময় কোথায় কোথায় দাঁড়িয়েছিলে?
হ্যাঁ, আসার সময় একবার মা বাড়িতে গেছিলাম, মা বাড়ি থেকে এবার পিসির বাড়ি, তারপরে সোজা বাড়ি আসি।
এরপর পড়াশোনা বাবা মা তো চেয়েছিল যে পড়াশোনা করতে হবে, তো পড়াশোনা কতটা কি মন দেবে?
পড়াশোনার দিকে তো তুই করিনি, আমি যে খেলার দিকে আমার ইচ্ছা আছে, খেলার দিকে যাওয়ার।
ধন্যবাদ ভাই।
একটু আমার নামটা বলো।
আমার নাম সৌভিক মুর্মু, বাড়িটা হচ্ছে মধুরপুর, আরামবাগ থানা।
বাড়িটা কোথায়? কোন কোন কলেজে পড়া হয়?
কলেজে তো কবি কঙ্কন মুকুন্দরাম মহাবিদ্যালয়, কেশবপুরে,
কোন
কোন কোন বর্ষে?
First year.
চল ব্যাক কর, ব্যাক কর, এক সেকেন্ড, এক সেকেন্ড।
একটু পিছিয়ে এসে।
বাবাকে ধর, তারপর ভেতরে চল।
আর ছেলে ফিরে এসেছে।
কেমন লাগছে?
ভালো লাগছে। একটু চিন্তায় ছিলাম যে
সৌভিক, তোমার নামটা বলো।
আমার নাম সৌভিক মুর্মু।
সৌভিক মুর্মু, আজ তুমি যারা ক্রীড়াপ্রেমী তাদের একটা আইডলের মতো হয়ে গেছো তুমি। তোমার যে জুনুন, যেটা দেখে মানুষ পাগল হয়, তুমি যখন বিরাট স্যারকে নিজের দেবতা মনে করতে প্রায়, তাই তো? সেই জায়গাটা দাঁড়িয়ে তুমি যখন ওনার জন্য এত বড় রিস্ক নিলে, তখন একবারও কি মা বাবার কথা ভাবোনি?
না, ভেবেছিলাম, কিন্তু আমার একটা স্বপ্ন আছে খেলার, কিন্তু ঘর থেকে সেটা মিডিল ক্লাস বলে সেটা হয়ে উঠতে পারছিল না। তার জন্য বাবা একটা এমনি গ্রামীণ চিকিৎসক।
বাবা কি করেন? আচ্ছা, তো আর্থিক অবস্থাটা তেমন হয়ে ওঠেনি।
হ্যাঁ, তেমন। হ্যাঁ,
কতদূর লেখাপড়া করেছো তুমি?
লেখাপড়া তো এখন মানে ফার্স্ট ইয়ার করে এখন একটু ইয়ে আছে, এক বছর গ্যাপ আছে।
First year.
হ্যাঁ,
তো এই খেলা ছাড়া আর কি আর কি বড় হয়ে কি হওয়ার ইচ্ছা ছিল?
আর তো বড় হয়ে এটা ইচ্ছা আছে, মানে খেলাধুলার প্রতি একটা ইয়ে, যদি চান্স পেয়ে যায় এবার খেলার দিকে আমি।
মানে খেলাটাকেই তুমি নিজের ক্যারিয়ার বানাতে চেয়েছিলে শুরু থেকেই।
হ্যাঁ, খেলার দিকে।
এর আগে কোনো জাতীয় কিংবা ইয়েতে খেলেছো?
না না, অত খেলার তো সুযোগ পাইনি, ঘরে ঘরে তেমন ইয়ে সাপোর্ট ছিল না, তাই জন্য।
বাবারা আর্থিক অবস্থার জন্য সাপোর্ট করতে পারেননি, কিন্তু ইচ্ছা ছিল তাদের যে তারা বন্ধু বান্ধবরা কি বলছে, তোমাদের এই যে ফিলিংসটা, এরপরে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা ফোন এসছে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, ফোন তো মানে আমার কাছে তো ফোন নেই, তাই জন্য ওদের সাথে কারোর সাথে যোগাযোগ হয়নি।
এরপরে যে যখন যাবে কিন্তু অনেকেই আসবে ইয়ে করতে, তো যখন বিরাট স্যার যখন বললেন যে আস্তে আস্তে, কতটা ভালো লেগেছিল যে নিজের দেবতা।
আমার তো মানে এইটা তো বলে বোঝাতে পারবো না, এটা আমারই মানে মানে আমার মানে ফেভারিট জায়গা, মানে ধোনির শহর যাকে বলে রাঁচি। রাঁচিতে আমি আবার বিরাট স্যারের পা ছুঁয়েছি, মানে বিরাট স্যারের সাথে দেখা করেছি, আমার তো প্রচণ্ড ভালো লেগেছে। মানে আমার দুজনকেই ভালো লাগে, মানে যে বিরাট কোহলি আর বিরাট কোহলি আর মাহি স্যার, মানে M S Dhoni.
M S Dhoni.
হ্যাঁ, ওদের দুজনের জড়ি আমার প্রচণ্ড ভালো লাগে।
হুম। তো উম, সেই থেকে অনুপ্রেরণা অনেক দিন ধরেই আছে তোমার, তাই তো?
হ্যাঁ,
তো এখন কি করতে চাও?
এখন আমি দেখি না, এখন আমি খেলার দিকে যেতে চাই, মানে খেলাধুলার দিকে।
তোমার বাবা এর আগে জানিয়েছেন সংবাদ মাধ্যমে যে সাইকেল, এর আগেও তোমার যখন মাঝপথে সাইকেল উম, খারাপ হয়ে গেছিলো তখন সাইকেল কিনে তুমি বাড়ি ফিরেছো। তারপরে এই যে আহ, আসা যাওয়ার এই যে ট্রেনের ব্যাপারটা আছে, এই টাকাটা কোথায় পেলে? তা তারাই কি ব্যবস্থা করে দিল?
হ্যাঁ, বাড়ির লোক থেকে ব্যবস্থা করে দেয়। আর যেটা খাওয়া দাওয়া, এটা হচ্ছে মানে রাস্তাঘাটে আমার হেল্প করে প্রচুর লোক।
মানে যখন থেকে জানতে পারলো তখন থেকে তো তুমি এক এক ধরনের ফেমাস হয়ে গেছো, তারপরে মানুষ অনেকে হেল্প করার জন্য এগিয়ে এসেছে।
হ্যাঁ,
তো এ- এখন কি কোনোভাবে আহ, কোনো অফার এসছে যে হ্যাঁ তোমাকে খেলতে আহ, খেলার জন্য তোমার সাহায্য করা হবে আর করা হবে, এরকম কিছু বলেছে?
এখন তো মানে আমার হাতে ফোন মন কিছুই ছিল না, মানে এখন তো বলতে পার, হ্যাঁ বলতে বলতে হ্যাঁ,
তো সেই হিসাবে এ, হয়নি, হয়ে ওঠেনি, তাই তো? কি বলবে শেষ শেষ কথা কি বলবে? আর মানে যদি প্রশাসনকে কিছু বলতে হয়,
মানে এরকম যাতে আর না করুক, মানে পুলিশেরও ইয়ে চলে যাচ্ছে সবার, যাতে এবার মাঠে কেউ ছুটে না যাক, এইটাই বলবো।
মানে তুমি একটা আবেগে চলে গেছো সেটা ঠিক, এরপরে যাতে আর মানে ছেলেরা এরকম না করে তার জন্য তুমি আপিল করছো, তাই তো?
হ্যাঁ,
আর তোমার নামটা?
আমার নাম সৌভিক মুর্মু।
তুমি সেই মানুষ যে বিরাট কোহলির পাশে এ করেছিলে, তাই তো? ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, কিসে যাবেন? কিসে যাবেন? কিসে যাবেন আপনারা? বাসে?
এই মুহূর্তে উপস্থিত আছেন সৌভিক মুর্মু এবং তার বাবা। ফিরে এসছে ছেলে।
আমি আবার একটা বলতে চাই, যেন আমার ছেলে যেটা করেছে সেই সেরকমভাবে না হয়।
হুম।
আমি নতুন জেনারেশনের ছেলে মেয়েদিককে বা ছেলেদিককে বলছি, হ্যাঁ, যেন সরকারি পদ্ধতিতে যদি কোনো নিউজের পদ্ধতিতে যদি আগানো যায়, এইটাই আমি চাই। আমার ছেলে যেটা করেছে এইভাবে না।
মানে আবেগ নিজের জায়গায়।
হ্যাঁ, আবেগের মধ্যে করে দিয়েছে, কিন্তু সবসময় আবেগ মানে খাটে না।
হুম
হ্যাঁ, কিন্তু এটা হয়ে গেছে আবেগে, কিন্তু সেটা মানে সরকারি সব কিছু ক্লিয়ার, সরকার সবাই মেনে নিয়েছে, সেটা ছেড়ে দিয়েছে, আজকে ছেড়ে দিয়েছে। আমারও আমাদের পরিবার বা আমাদের এ সবাই তার জন্য একটু আনন্দতে আছি।
হুম।
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ জানাই যে আমার ছেলেকে, হ্যাঁ, কোনো ক্লেম না ডেকে সব কিছু এ করে।
মানে আপনার জীবন, আপনার ছেলের জীবনে লাল কালির দাগ পড়লো না, তো তার জন্য আপনি প্রশাসনকে thank you জানাতে চান।
না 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 না, হ্যাঁ, প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছেন। আপনি তো গ্রামীণ চিকিৎসক, আপনার ছেলের আহ, শুরু থেকেই আশা আছে যে খেলোয়াড় হবে, তো সেই জায়গাটা দাঁড়িয়ে হয়তো আর্থিক অবস্থার জন্য আপনারা হয়ে হয়ে উঠতে পারে না, আপনি মন থেকে চাইলেও হয়ে উঠতে পারে না।
হুম।
তো প্রশাসনের কাছে যদি কিছু আবেদন করতে হয়, কি আবেদন করবেন?
প্রশাসনের কাছে আবেদন বলতে কি, আমার একটা হচ্ছে প্রথম থেকে আমার যে ওর মানে ছেলেটার হচ্ছে সাবজেক্ট খেলাধুলা প্রথম থেকে, মানে সেই ছোটোবেলা থেকে, কিন্তু খেলাধুলার পক্ষে মানে ছেলে বাবা আর ছেলের আলাদা, আমার হচ্ছে পড়াশোনা আর ওনার হচ্ছে খেলাধুলা, বুঝতে পারছেন?
আচ্ছা। আচ্ছা, যা যা হুম। হুম।
আমি এরকম
আপনি চান যে ছেলে বড় হয়ে উম, প্রশাসনিক লেভেলে যাক কিংবা অন্য কিছু হোক, আহ, ও চাই যে খেলোয়াড় হতে।
হ্যাঁ খেলা, ও প্রথম থেকে খেলা মানে খেলা। আমি বললাম মা খেলা নয়, তুমি পড়াশোনা করো। বললো বাবা আমাকে ভুলিয়ে নিয়ে যাচ্ছ, শুধু পড়াশোনা, এইট পাস করালে, মাধ্যমিক পাস করালে, বিয়েতে, তাহলে আমার পড়াশোনা সাবজেক্ট যে সাবজেক্টটা বাবা তুমি সেই যা সাবজেক্টটা আমাকে নিয়ে যাচ্ছ না। হ্যাঁ, এইটাই হচ্ছে আমাদের বাবা ছেলের একটু এ,
উম, মানে একটু ওর আক্ষেপ, অভিমান যেটা।
হ্যাঁ অভিমান, খুব অভিমান। তাহলে আমি কি আমি কি ভর্তি হতে পারবো না, আমি কি কি এ করতে পারবো না, আমার যে একটা খেলার প্রতি এ, ওই জন্যে ও ছুটে বেরিয়েছে, ছুটে বেড়ায়।
তো কোথাও কি যে মনে হয় না যে আপনার ছেলের যেটা আহ, আশা ছ- ছোটবেলা থেকে যে সে যে ড্রিমটা নিয়ে বড় হয়েছে, সে তার ক্যারিয়ার করতে চায়, ওটা তো খারাপ ক্যারিয়ার নয়, মানে ওটা নয়, কিন্তু আ- আপ-
না না না, খেলাধুলার স্বপ্ন ও যে দেখছে সেটা নয়, কিন্তু একটা হচ্ছে
কিন্তু আপনাদের আর্থিক মধ্যবিত্ত পরিবারের যে অসুবিধাগুলোর সম্মুখীন হতে হয়, সেই জায়গাটা দাঁড়িয়ে আপনি চান যে আপনার ছেলের একটা সিকিওর ভবিষ্যৎটা যাতে সিকিওর হয়, সে এমন কিছু করুক যেটা থেকে আহ, সে আহ, দুটো আহ, অন্ন তুলে দিতে পারবে আপনাদের মুখে এবং তারও তারও ভবিষ্যৎটা সিকিওর হতে চায়। কিন্তু কোথাও যে একবারও মনে আহ, মনে আপনার মনে হয়নি যে তার ড্রিমটাকে নিয়ে তাকে বড় হ- হতে দেওয়া উচিত?
তার যে স্বপ্ন সেটা হচ্ছে, সেই স্বপ্নটা একটা হচ্ছে আমাদের মধ্যবিত্ত পরিবারের, সেটা পূরণ হবে না, কিন্তু পড়াশোনার একটা যেটা সেইটা তো দাম আছে, সেইটা সারা জীবন সেইটা, কিন্তু ওটাতে খরচ বেশি, পড়াশোনা মোটামুটি সেটা তো পড়াশোনা ভালো।
হুম। দাম আছে সারাটা জীবনের। হ্যাঁ। সৌভিক পড়াশোনায় কেমন? ভালো।
হ্যাঁ,
তাহলে আপনি আহ, ভবিষ্যতে কি অ্যাডভাইস করবেন ওকে যে পড়াশোনাটাই এগিয়ে নিয়ে যাক?
আমি তো চাই পড়াশোনা করুক, এখন বয়সও হয়েছে, সেই বয়সে উনি বলছেন না আমি ক্রিকেট খেলবো, এখনও বলছি, কিন্তু কি করব, এইটাই হচ্ছে বাবা আর ছেলের তফাৎ।
হুম। আ- কোথাও যে কোথাও যে যদি ক- কোনো ভ- সহৃদয় মানুষ ওকে যদি খেলার জন্য উদ্বুদ্ধ করার জন্য যদি ফাইন্যান্স করতে চায়, তাহলে কি আপনি তাকে আহ, খেলতে দেবেন?
এখনও কিন্তু আমার সঙ্গে। হ্যাঁ হুম, ও শুধু হ্যাঁ হ্যাঁ, সেটা যদি কেউ সেরকম ব্যক্তি যদি আসেন সেইখানে আমি বাধা দিতে পারবো না, কেন ওনাকে ভালোবেসে হোক, ওনাকে এ দিয়ে যদি কেউ এ করে সেটা, কিন্তু আমার এ থেকে আমার একটাই প্রথম থেকেই বলেছি, বাবা গ্র্যাজুয়েট হোক, পিএইচডি করো, অমুক করো তমুক করো, এইভাবে আমার শুধু ওইটাই। কিন্তু উনি এইটা নয়, ও বললো খেলাধুলা।
না, তার তার ড্রিমটাও, তার যে ইয়েটা, তার আশাটা, সেই আশাটাকেও তো আপনাকে রেসপেক্ট করতে হবে।
হুম, কিন্তু তবে তা বলতো যে বাবা তুমি আমাকে আমার যে সাবজেক্ট তুমি আমাকে সেই সাবজেক্টে নিয়ে যাচ্ছ না, এই জন্যেই তো আমি এরকম হয়েছি। এইটা কিন্তু বলেছে, আমি পরিষ্কার বলে দিলাম চ্যানেলেও।
আপনি কি আবেদন করবেন আমাদের চ্যানেলের মাধ্যমে যে কোনো সহৃদয় ব্যক্তি কিংবা প্রশাসনিকভাবে প্রশাসনিক স্তরে ওকে এসে কে সাহায্য করুক?
ওটা বাবা হয়ে এটা একটা বলা বা এটা হয়ে একটা হচ্ছে, হ্যাঁ, কিন্তু একটা হচ্ছে আমি ওইটা বলা আমার যুক্তিসম্মত কতটা হবে না হবে সেটা জানি না।
হ্যাঁ, বাবা বাবার জায়গায় দাঁড়িয়ে
আর ওনার এটা দেখে যদি কেউ সে সাহায্য ব্যক্তি যদি উদ্বুদ্ধ হয়, যদি কেউ আসে, সেটা একটা আমি সেখানে একটা হচ্ছে আমি এ করতে পারি যে ঠিক আছে এইটাই, কিন্তু আমি অ্যালাউ করব।
উদ্বুদ্ধ হয়, মানে হ্যাঁ, মানে আপনি অ্যালাউ করবেন।
কিন্তু একটা আমি বাবা হয়ে যদি বলি, এটা একটা মানে আমাদের সমাজে বা এতে ওইটা একটা কীরকম একটা সম্মানের একটা লাগছে।
আপনার আত্মসম্মানের জায়গায় কোথাও লাগছে যে আপনি ডাইরেক্ট সাহায্যের জন্য চাইবেন না, কিন্তু যদি কেউ এগিয়ে এসে আপনার ছেলেকে সাহায্য করতে চায় তাহলে সেখানেও আপনি বাধা দেবেন না।
হ্যাঁ, না, এখানে বাধা আমি দেবো না,
তা আপনি আপনি আপনার ছেলের স্বপ্ন পূরণের পথে বাধা হয়ে দাঁড়াবেন না, তাই তো?
না না না, এটা
আচ্ছা, সৌভিক ছোটবেলা থেকেই মানে খেলাধুলায় আগ্রহী। তার একবার পা ভেঙেছিল, সে সাইকেল যেতে যেতে মাঝপথে সাইকেল খারাপ হয়ে গেছিলো, তারপরে আপনারা পয়সা জোগাড় করে তাকে পাঠিয়েছিলেন, সাইকেলের সাইকেল সেখান থেকে কিনে সে গেছে।
হুম
তার মানে এটার দ্বারা প্রমাণিত হচ্ছে।
রেকর্ডটা দেখুন, রেকর্ডটা হচ্ছে ওনার পাঁচ তারিখে পরীক্ষা, দু তারিখে চেন্নাই, মানে উনি সাইকেলে করে যাচ্ছে, সেই স্কুলের সাইকেলে করে, স্কুলের সাইকেলে করে যেতে যেতে তার উড়িষ্যাতে তার সাইকেল বসে যায়।
হ্যাঁ, হুম হুম
এবার বসে যায় তখন তার আর যাচ্ছে না সেই স্কুলের সাইকেল।
হুম
হ্যাঁ, আর ওইটা হচ্ছে ষোলোশো কত, ষোলোশো পঞ্চাশ কিলোমিটার।
এদিকে এসো, পেছনে এসো। হুম
সেই ষোলোশো পঞ্চাশ কিলোমিটার ওই স্কুলের সাইকেলটা তো যাবে না, ওইখানে উড়িষ্যাতে তার ওই সাইকেলটা বসে যায়।
হুম হুম হুম
তখন ওর মাকে ফোন করে, আমাকে জানে বাবা মত দেবে না, মায়ের সঙ্গে ওর কথা হয়।
হুম হুম
হ্যাঁ, তারপরে মাকে ফোন করে, মা আমার সাইকেল বসে গেছে, আমার সাইকেল যাচ্ছে না, আমাকে একটা সাইকেল কিনে দেবে, না হলে আমি এই সাইকেলেই আমি যাব, আমি ফিরবো না।
হুম হুম
হ্যাঁ, আর যখন প্রথম আমরা প্রথম দিন জানতে পারি যে তাই তো রে অ্যাডমিট আনতে যেয়ে ছেলে আসছে না কেন, রাত আটটা পর্যন্ত ফোন করছি পাচ্ছি না।
হুম হুম
হ্যাঁ, না বাড়ি থেকে বলছে তোমার ওর মাই বলছে যে ছেলে এখনও ফেরেনি। তাই ফেরেনি কি গো? হ্যাঁ
সৌভিকের মাও জানতো না যে সৌভিক এই পদক্ষেপটা নিতে চলেছে।
হ্যাঁ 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 ওইটা যে ছেলে ফিরছে না কেন, আমি বলছি হয়তো নোট নিচ্ছে, পরীক্ষা সামনে আছে, তবু একটু এ করছে বন্ধু বান্ধবদের সঙ্গে নোট নিয়ে, পরীক্ষা পাঁচ তারিখে ফার্স্ট ইয়ারের পরীক্ষা, তাহলে ওইটা হয়তো নোট নিচ্ছে।
হুম তুলে তুই যখন দিবি তখন ছবিটা তুলে।
তারপরে যখন নটা বাজছে তখনও কিন্তু আসেনি, তাহলে তো এখন তো নোট নেবে না, পড়াশোনার কোনো এতে এ থাকবে না, তো কোথায় গেল?
হুম
তারপরে যখন এতে অনেক রাত্রে অনেকবার ফোন করেছি কিন্তু ও তোলেনি। তারপরে যখন শেষে যখন এটা এ হলো তখন বলতে ওই নটা সাড়ে নটা এরকম বাজবে, যখন এটা লাস্ট এটা এলো তখন বলছে অনেক ভয়ে ভয়ে বলছে আমি খড়গপুরে।
হুম হুম
খড়গপুরে কি করছিস? বলছে আমি চেন্নাই যাচ্ছি।
সাইকেল চালিয়ে খড়গপুর তখন পৌঁছে গেছে।
হ্যাঁ পৌঁছে গেছে।
হুম
বলছে আমি সাইকেল চালিয়ে খড়গপুর, আমি হয়তো আর কি আছে এইরকম একটা বললাম, কজন আছিস?
হুম
বলছে বাবা আমি একা আছি। তুমি একা? তুই এতে যাবি? আমি এই কথাটা এখনও আছে এটা রেকর্ডে, যে তুমি একা যাবে এতে, আর তোমার হ্যাঁ আর পরীক্ষা আছে, পরীক্ষা আছে, তুই বিএ পরীক্ষাটা দিবি না এখন?
হুম মানে আপনি একটা দুশ্চিন্তায় ভুগছেন যে সাইকেল চালিয়ে আবার। হুম
বলছে না, আমার একটা হচ্ছে যেটা এ আমার সাবজেক্টে নিয়ে যাওনি, আমি সেইটাকে বিএ এ মানে ওই মাধ্যমিক পাস করলাম, এইচএস পাস করলাম, বিএতে তুমি গ্র্যাজুয়েট করো, অমুক করো তমুক করো, তাহলে আমি কবে খেলবো? এই যে একটা এটা আমি যাচ্ছি। হ্যাঁ, ওই যে করে ও গেল, জোর করে গিয়ে ওইখানে ওই ফেসে যায়, ফেসে যেয়ে মাকে বলে, মা আবার কি করে, আমাদের একটা জামাই ওই ইয়েতে গুজরাটে থাকে, গুজরাটে থাকে। বললাম জামাই এইরকম তার সৌভিকের ইয়ে ওই সাইকেল ফেসে গেছে, তাহলে একটা হচ্ছে ওরা তো হিন্দিতে বলছে, আমরা হিন্দি জানি না, ও জানে কিন্তু জানি না, আপনি ওদের সঙ্গে কথা বলুন, সৌভিকের সঙ্গে কথা বলো।
হ্যাঁ বিপদে পড়েছে, তাহলে সাহায্য। হুম
বললো, সৌভিককে ফোন করলো কি হয়েছে, বললো সাইকেলটা অচল হয়ে গেছে, যাবে না। তো অনেক কিলোমিটার, চোদ্দো ষোলোশো উনপঞ্চাশ পঞ্চাশ কিলোমিটার, তো অনেক বাকি। তখন ওই জামাইবাবু বলল যে ঠিক আছে, তুমি ভালো দোকানে যাও, আমি এখান থেকে আমি ওই বললো তাহলে কি সাইকেল নেবে? বলছে রেসিং সাইকেল নেবো। বলছে রেসিং সাইকেল। ওই জামাইবাবু ওখান থেকে ওই এতে ওই সাইকেল দোকানে যেয়ে ওই সাইকেলটা সেই দিন মোটামুটি ফিটিং করতে বেশ সময় চলে গেছে। হ্যাঁ, সকাল থেকে বারোটা পর্যন্ত। বারোটার পর যখন দেখছে সময়টা ও একশো কিলোমিটার, একশো দশ পনেরো কিলোমিটার যে, বুঝতে পারছেন,
হুম
সাইকেলে করে, কিন্তু সেদিন ওই যে সাইকেলটা ফেসে যে ওই সাইকেলটা কিনে দিয়েছে, কিনে দিয়ে সেইটা কি করেছে, ওই যে সারানোটা পাঁচ ছ ঘন্টা লেগেছে, মানে তৈরি করতে তো পাঁচ ছ ঘন্টা লেগেছে।
হুম।
পাঁচ ছ ঘন্টার পর দেখছে বৈকালে, বৈকাল থেকে এ পর্যন্ত কত একশো কত কিলোমিটার যায়, আবার ওই যে ওই এটা পূরণ করেছে আবার রাত নটা পর্যন্ত, বুঝেছেন
তো হ্যাঁ, তো ওখান থেকে ফিরে আসার পর আপনি ওকে বকাবকি করেছিলেন?
না? ওখান থেকে একটা হচ্ছে এসে কি বলবো সেটা আমি ইয়ে করিনি, এই যে আজকে যেটা করেছে সেটাও বলা যাবে না, বুঝেছেন?
এসব কি একমাত্র ছেলে আপনার?
আমার একটাই ছেলে, হ্যাঁ,
একটাই ছেলে। তো আপনি গ্রামীণ চিকিৎসক হিসাবে কাজ, মানে গ্রামীণ চিকিৎসক, বাড়িতে আর কেউ নাই, আপনি, আপনার সৌভিকের মা আর
হুম, গ্রামীণ চিকিৎসক। হুম, না না, আমার একটা ছেলে একটা মেয়ে।
একটা মেয়ে।
হ্যাঁ, এই সৌভিক আর শুভনেতা। হ্যাঁ, আমার নাম সমর মুর্মু।
আপনার নামটা কি? সমর মুর্মু।
হুম,
সৌভিকের এ এই যে ঘটনার পরে প্রশাসনিক লেভেলে কেউ আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিল?
না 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 না,
এখনো পর্যন্ত করেনি। গ্রামীণ স্তর মানে প্রশাসন লোকাল স্তরেও কোনো নেতা নেত্রীরা এসে যে খোঁজ খবর?
নেতা নেত্রীরা আমাদের বিমান বিমান বাবু, বিমান ঘোষ, যখন ওখানে মানে খেলার এতে এরকম কেস হয়েছে, ওনাকে বলা হয়েছিল যে এরকম আমার ছেলে এখানে একটা আটকে গেছে, আটকে পড়েছে।
বিমান ঘোষ। হ্যাঁ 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 হ্যাঁ,
আর বললো ঠিক আছে, উনি আমাদেরকে সাহায্য করেছিলেন এ দিক থেকে, বলছে ঠিক আছে, অসুবিধা হবে না, আমি চেষ্টা করছি।
বিষয়টা চেষ্টা করছি, আশ্বাস দিয়েছিলেন,
এইটা আমাদেরকে খুব আশ্বাস দিয়েছিলেন, আর আশ্বাসটা পূরণও হয়েছে, সবই হয়েছে, ওনারও ইয়ে আছে, হ্যাঁ, অবদান অনেক আছে।
অবদান আছে,
আমাদের এক কথাতে বলে দিয়েছিল বাড়িতে কোনো এটা
টেনশন নেবেন না।
টেনশন নেবেন না, বাড়িতে আমাদের ফোনের মাধ্যমে কথা হয়েছিল আর সেটাই কাজ হয়েছে। আমাদের আমরা যেটা টেনশন করছিলাম সেই টেনশন থেকে মুক্ত হয়েছি বা এ হয়েছি। কোনো
আপনার পরিচয়টার নামটা?
আমার সমর, আমার নাম হচ্ছে সমর মুর্মু, আমার গ্রাম হচ্ছে গ্রামযুক্ত পোস্ট মধুরপুর, থানা আরামবাগ।
হুম, ধন্যবাদ। সমীর, তোমার যারা এখন তো দেখছি তোমার তোমার সঙ্গে অনেকেই সেলফি তোলার জন্য সৌভিক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে মানুষ, যে হ্যাঁ একটা ইয়ে করবে। তো তোমার তোমার যারা কলিগ আছে, যারা সহকর্মী সহপাঠীরা আছে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
আমি মানে যে যার একটা স্বপ্ন থাকে কি করবে, তারা তাদের স্বপ্নটা পূরণ করুক, এটাই আমি বলবো।
হুম, সেটাই বলবে।
হ্যাঁ,
তোমার নামটা আরেকবার।
আমার নাম সৌভিক মুর্মু।
ধন্যবাদ।
তো দেখতেই পাচ্ছেন কিছু মানুষ আছে ছিলেন, তারা এই মুহূর্তে সৌভিকের সাথে সেলফিও তুলেছে। সৌভিক এখন নিজের বাড়ি ফিরে যাচ্ছে। আমরা তার সব দিক থেকে মঙ্গল কামনা করি।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.